দর্শক, স্বপ্নে কার কি হয়েছে, সমস্যা কি হয়েছে না হয়েছে, চোরাইকৃত মাল কোথায় আছে, গুপ্তধন কোথায় আছে, সবই দেখতে পারবেন স্বপ্নের মাধ্যমে। আপনি রাতে মন্ত্র পাঠ করে ঘুমিয়ে যাবেন, স্বপ্নের মাধ্যমে আপনি দেখবেন কার কি হয়েছে না হয়েছে, কার কি সমস্যা না সমস্যা, সবই দেখতে পারবেন। এবং কি চোর কে আপনার মাল চুরি করছে এবং কি চোরাইকৃত জিনিস কোথায় আছে সবই দেখতে পারবেন। 1,00,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি দর্শক, এই মন্ত্রটা নিষ্পরীক্ষিত 1,00,00,000% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বিদ্যা কাজ হবে, কারণ এটা পরীক্ষা করা হয়েছে এবং কি পরীক্ষিত। তো কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে 100% আপনার সমস্যার সমাধান হয়ে যাবে সবই বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো দর্শক, যারা চ্যানেল নতুন এসেছেন এবং কি দেখতেছেন তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদেরকে অনুমতি দেওয়া হবে কাজ করার, তাহলে কাজ হবে। তো দর্শক, আপনাদেরকে সর্বপ্রথমই আমি একটা কথা বলে দিই যে এগুলা বিদ্যা খাটাইতে হলে বেসিক্যালি আমার যতগুলা বিদ্যা আছে খাটাইতে হলে অবশ্যই আমার কাছ থেকে পারমিশন নিয়ে অনুমতি নিয়ে কাজ করবেন, নইলে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে বা সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, ঠিক আছে? আমার অনুমতি গ্রহণ করার পরে আমার কাছ থেকে গুরু দীক্ষা নেওয়ার পরে কিন্তু আপনি কাজ করবেন। তো যাহারা পার্সোনালভাবে এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিখতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আপনাদের হিসাবে এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিক্ষা দেবো পার্সোনালভাবে। তো যাহার বিশ্বাস ভক্তি ভরসা আছে গুরুর প্রতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দর্শক, যারা ভাবতেছেন যে একবারে শিখবো, অর্থাৎ আমার নিজের পার্সোনাল পরীক্ষিত সাবরী মন্ত্র যে ডায়েরিটা রয়েছে আপনারা চাইলে সেই ডায়েরিটা নিতে পারেন। সেই ডায়েরি থেকে আপনি যেই কাজ করবেন প্রত্যেক কাজে 100% কাজ হবে। মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হবে, এতে 1% সন্দেহ নাই। তো দর্শক, আপনারা কে কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অর্থাৎ কার কীরকম ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে লিখে দেবেন। আপনাদের হিসেবে প্রতিনিয়ত দেখবেন নেক্সট ভিডিওটা সেটাই হবে। তো দর্শক, নিয়ম সবই বলবো, আপনারা ওয়াচ করেন সম্পূর্ণ ভিডিও। বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনাদের কাছে অনেক তন্ত্রমন্ত্র বই পুস্তক আছে, কাজ করেন কাজ হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের হয়তো আমার সঙ্গে পরামর্শ নিলে যেগুলা কাজ হয় না সেগুলা কাজ 100% হয়ে যাবে এবং কি যেই বিদ্যা খাটাবেন সকল বিদ্যা কাজ হয়ে যাবে। বহু ভাই এবং বোন আছেন যারা নিজে নিজে এগুলা বশীকরণ বা অনুচ্চারণ বিদ্বেষ নিজে নিজে প্রয়োগ করতে পারেন না। তো আপনাদেরকে বলি, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশ্বাস ভরসা ভক্তি যদি থাকে আপনাদের প্রতি, আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলি আপনার সমাধান হয়ে যাবে। আমি জিন চালানোর মাধ্যমে গোটা বিশ্বের যে কোনো কাজ ঘরে বসে করে দিব, আমি ঘরে বসে করে দিব। তো বেশি কথা বলবো না, চলুন নিয়মটা জেনে নেওয়া যাক।
এই নিয়মটা আপনাদেরকে বলি, আপনারা 100 বার প্রয়োগ করবেন। কিভাবে নিয়মকানুন সম্পূর্ণ ফলো করতে হবে সেটা আমি বললাম না। যদি কোনো তান্ত্রিক কবিরাজ ভাইয়ের একান্তভাবে খুবই দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, ভয়েস দিবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। কারণ দেখেন এটা গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্র, হ্যাঁ একদম আড়াই কলি মন্ত্র, আমার নিজ পরীক্ষিত। তো দেখেন সবগুলা যদি ফ্রিতে দেওয়া হয় তাহলে সঠিক গুরু যে, এই বিদ্যার উস্তাদ যে, কেউই এটা মান্য বা গণ্য করবে না। আর বাকি সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে দর্শক। আর আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে 20% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে, আমি জিন চালানোর মাধ্যমে করে দেব। সবাই ভালো থাকেন, সেটা একান্ত কামনা। ধন্যবাদ।